হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি যাদের রয়েছে সেই মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মেসোপটেমিয়ার সমাজ ব্যবস্থা সম্পর্কে। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের মেজরের হিস্ট্রি রয়েছে তাদের যে হিস্ট্রি, যে মেজর হিস্ট্রির যে সিলেবাস সেটা কিন্তু অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। তো সেই সিলেবাস থেকেই কিন্তু আজকের ক্লাসে এই মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে এই টপিকটা নিয়ে কিন্তু আলোচনা করব। চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে, কি বলা হয়েছে এই সমাজ ব্যবস্থা সম্পর্কে? প্রথমে এখানে বলা হয়েছে যে মেসোপটেমিয়ায় কিন্তু যে প্রাচীন রাজবংশের কালে সংঘবদ্ধ সমাজ কাঠামো কিন্তু গড়ে উঠেছিল এবং বলা হয়েছে যে উৎপাদনের উদ্বৃত্তির অসম বন্টনের কারণে কিন্তু এই সমাজে বহু স্তরভাগ কিন্তু ছিল। এক্ষেত্রে বলে রাখি, এই যে মেসোপটেমিয়া শব্দটি রয়েছে, এই মেসোপটেমিয়া শব্দটির অর্থ কি? তো মেসোপটেমিয়া শব্দটির অর্থের কথা বলতে গেলে বোঝা হচ্ছে যে নদীর মধ্যবর্তী ভূমি বা নদীর মধ্যবর্তী স্থানটি। এখানে যে নদীর কথা বলা হয়েছে মূলত কিন্তু এখানে দুটি নদীর প্রসঙ্গ রয়েছে, একটি হচ্ছে টাইগ্রিস এবং একটি হচ্ছে ইউফ্রেটিস। এই দুটি নদীর কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো সেখানে কি বলেছে, এই যে মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে, তো মূলত কি রয়েছে এখানে বলেছে দেখো যে মেসোপটেমিয়ায় যেসব আর কি সমাধি পাওয়া গেছে সেখানে যে সামাজিক স্তরভেদের কিন্তু প্রমাণ রয়েছে। মানে সমাজে যে স্তরভেদের অর্থাৎ কোন কোন স্তরের মানুষ এক্ষেত্রে বসবাস করে সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। কোথা থেকে জানা যায় সেটা? যেখানে মেসোপটেমিয়ায় যে সমস্ত সমাধি পাওয়া গেছে, অর্থাৎ উৎখননের ফলে বা খনন কার্য চালিয়ে, অর্থাৎ খনন করে সেখানে যে সমস্ত সমাধিগুলি পাওয়া গেছে সেখান থেকে কি জানা যায় যে সামাজিক স্তর অর্থাৎ মেসোপটেমিয়ার যে সামাজিক স্তরভেদের যে প্রমাণ সেটা কিন্তু পাওয়া যায়। এবার এখানে মূলত কোন কোন স্তরের মানুষ বসবাস করে, মূলত তিনটি স্তরের কথা কিন্তু এখানে জানা যায়, উচ্চতর, মধ্যতর এবং নিম্নতর। এই তিনটি স্তরের কথা কিন্তু মূলত জানা যায়। যেমন দেখো এখানে বলা হয়েছে যে সমাজের উচ্চতর শ্রেণীতে অবস্থান করতো, অর্থাৎ একটা ছিল উচ্চতর শ্রেণী, একটা ছিল মধ্য শ্রেণীভুক্ত এবং একটা ছিল যে নিম্ন শ্রেণীভুক্ত বা নিচের স্তরের কিন্তু মানুষ, ঠিক আছে। এক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, সমাজের উচ্চতর শ্রেণীতে অবস্থান করত পুরোহিত, অভিজাত, বণিক, শিল্পপতি এবং উচ্চ পদস্থ সরকারি কর্মচারীরা। তাহলে সমাজের যে উচ্চ স্তর ছিল অর্থাৎ উঁচু শ্রেণীতে কারা অবস্থান করত, সেখানে পুরোহিত শ্রেণী অবস্থান করত, অভিজাত শ্রেণী অবস্থান করত, বণিক শ্রেণী অবস্থান করত। এই সমস্ত শ্রেণীর মানুষ কিন্তু সমাজের উচ্চতর শ্রেণীতে কিন্তু অবস্থান করত। এবার মধ্য শ্রেণীভুক্ত কারা ছিল বা নিম্ন শ্রেণীভুক্ত কারা ছিল?
দেখো, মধ্য শ্রেণীভুক্ত ছিল হচ্ছে চিকিৎসক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং বিভিন্ন শ্রেণীর কারিগর। নিম্ন শ্রেণীভুক্ত বা নিচের শ্রেণীভুক্ত কারা ছিল? ক্রীতদাস, ভূমিদাস এবং সাধারণ যে শ্রমিকরা রয়েছে তারা। তাহলে মেসোপটেমিয়ার যে সামাজিক স্তরভেদের কথা যে বলা হয়েছে, সেখানে মূলত আমি বললাম যে তিনটি স্তরভেদের কথা জানা যায় বা তিনটি স্তরের কথা জানা যায়। একটা ছিল হচ্ছে উচ্চতর শ্রেণী, একটা ছিল মধ্য শ্রেণীভুক্ত, একটা ছিল নিম্ন স্তরের শ্রেণী বা নিম্ন শ্রেণীভুক্ত বলা হয়েছে। তো এইবার এই যে উচ্চতর, মধ্যতর, নিম্নতর রয়েছে যে শ্রেণীগুলি, সেগুলি না বিভিন্ন নামে পরিচিত। যেমন দেখো, যারা উচ্চ শ্রেণীভুক্ত রয়েছে তারা কিন্তু ওয়াইলাম নামে কিন্তু পরিচিত রয়েছে। যারা মধ্য শ্রেণীভুক্ত রয়েছে তারা কিন্তু মুশকেন নাম নামে কিন্তু পরিচিত রয়েছে, এবং যারা নিম্ন স্তরে যারা রয়েছে নিচের স্তরে তারা কিন্তু ওয়ারডিম নামে কিন্তু পরিচিত। তাহলে মেসোপটেমিয়ার সামাজিক স্তরভেদ সম্পর্কে আলোচনা করলাম, তিনটি স্তরভেদ, উচ্চতর, মধ্যতর এবং নিম্নতর। এছাড়াও কি রয়েছে দেখো, বলেছে যে প্রথম শ্রেণীর যে মানুষজন রয়েছে তারা কিন্তু কি বলেছে এখানে যে বসবাস করত বহুতল এবং বহু কামরা বিশিষ্ট বাড়িতে। মানে যে সমস্ত বাড়িগুলিতে বহু কামরা মানে অনেকগুলি কামরা থাকতো, সেই সমস্ত বাড়িগুলিতে কিন্তু যে প্রথম শ্রেণীর মানুষজন যারা ছিল তারা কিন্তু বসবাস করত। এবং বলেছে তারাই ছিল রাজ্যের সিংহভাগ সম্পত্তির মালিক। মানে রাজ্যের অধিকাংশ সম্পত্তির মালিক কিন্তু এই প্রথম শ্রেণীর মানুষ যারা ছিল তারাই কিন্তু ছিল রাজ্যের যে অধিকাংশ সম্পত্তির মালিক। সিংহভাগ বলতেই বোঝায় প্রায় পুরোটাই বা অধিকাংশ, বিশেষ ক্ষেত্রে কিন্তু অধিকাংশটাই বুঝিয়ে থাকে। এছাড়াও কি বলা হয়েছে, মেসোপটেমিয়ায় যেসব সমাধি পাওয়া গেছে সেখানেও কিন্তু যে সামাজিক স্তরভেদের কিন্তু প্রমাণটা পাওয়া যায়। আমি প্রথমেই বললাম যে উৎখননের ফলে বা খনন কার্যের দ্বারা যে সমস্ত সেখানে সমাধিগুলি পাওয়া গেছে সেখান থেকে কিন্তু এই যে সামাজিক একটা যে স্তরভেদ সেখানের কিন্তু পরিচয়টা পাওয়া যায়। এছাড়াও কি বলেছে, বিত্তবানদের সমাধিতে মিলেছে বহুমূল্য অলংকার ঐশ্বর্য, যেটা সাধারণের সমাধিতে কিন্তু লক্ষ্য করা যায় না। অর্থাৎ সমাজের যে অধিকাংশ মানুষগুলি যারা মানে বিত্তবান যারা রয়েছে সমাজে, তাদের সমাধিতে কি পাওয়া গেছে, বহুমূল্যের অলংকারগুলি পাওয়া গেছে, দামি অলংকারগুলি পাওয়া গেছে, ঐশ্বর্যগুলি পাওয়া গেছে, যেগুলি সাধারণ মানুষের কিন্তু সমাধিতে এই সমস্ত অলংকার, বহুমূল্যের অলংকারগুলি কিন্তু লক্ষ্য করা যায় না, স্বাভাবিক ব্যাপার। এবার কি বলা হয়েছে যে সুমেরীয় সমাজে যুদ্ধবন্দীরাই কিন্তু একমাত্র দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত হতো। তাহলে এই যে দাস বা ক্রীতদাস দুইটাই সেম জিনিস, কি বোঝায় এটা বলতে? এই যে প্রাচীনকালে যে রাজা রাজার মধ্যে যুদ্ধ লাগতো, সেই যুদ্ধে যারা হেরে যেত তারাই কিন্তু মূলত এই দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত হতো। শুধু কি যারা যুদ্ধে হেরে যেত তারাই কি দাস বা ক্রীতদাসে পরিণত হতো? এমনটাও কিন্তু না।
দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। একমাত্র যারা যুদ্ধে হেরে যেত বা যুদ্ধে যারা বন্দী থাকতো তারাই কিন্তু শুধুমাত্র দাস বা ক্রীতদাসে পরিণত হতো না। দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। যেমন কেউ কেউ আত্মবিক্রয় করে নিজেকে দাসে পরিণত করতো, কেউ কেউ বললাম যে যুদ্ধে বন্দী থেকে দাসে পরিণত হতো, কেউ কেউ কিন্তু শাস্তি দানের মাধ্যমেও কিন্তু দাসে পরিণত হতো এবং যারা যুদ্ধে হেরে যেত বা যুদ্ধে বন্দী থাকতো তারাও কিন্তু দাসে পরিণত হতো। কিন্তু এখানে মূল যেটা বলা হয়েছে, এই যে সুমেরীয় সমাজ রয়েছে, এখানে কিন্তু যারা যুদ্ধে আর কি বন্দী থাকতো তারাই কিন্তু একমাত্র দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত হতো। এবার কি বলা হয়েছে, প্রাচীন যে রোমান সভ্যতার ন্যায় অর্থাৎ মতো, এই ন্যায় বলতে বোঝায় হচ্ছে মতো। তো প্রাচীন রোমান সভ্যতার মতো কিন্তু এখানেও ক্রীতদাসের সঙ্গে কিন্তু অমানসিক ব্যবহার কিন্তু করা হতো না। অর্থাৎ ক্রীতদাসরাও তো মানুষ, কোনো পশু তো ক্রীতদাসে পরিণত হতো না, মানুষকেই তো ক্রীতদাসে পরিণত করা হতো। তো সেক্ষেত্রে বলা হয়েছে ক্রীতদাসদের সঙ্গে কিন্তু কোনো রকমের কোনো অমানসিক ব্যবহার কিন্তু করা হতো না। এছাড়াও কি বলেছে, অর্থের বিনিময়ে কিন্তু যে দাসত্ব থেকে কিন্তু মুক্তিও হওয়া যেত। অর্থাৎ অর্থের বিনিময়ে কিন্তু কেউ যদি সে দাস থাকতো সেই অর্থ দিয়ে কিন্তু সে দাসত্ব থেকে কিন্তু মুক্তিও হতে পারতো। এছাড়াও কি অন্যান্য প্রাচীন সভ্যতার ন্যায় অর্থাৎ মতো মেসোপটেমিয়ায়ও কিন্তু যে প্রকাশ্যে হাটে বাজারে কিন্তু এই দাস কেনা বেচা কিন্তু চলতো। অর্থাৎ মেসোপটেমিয়াতেও অন্যান্য প্রাচীন সভ্যতায় বা অন্যান্য সভ্যতায় যেমন হাটে বাজারে দাস কেনা বেচা চলতো, ঠিক একই রকম মেসোপটেমিয়াও কিন্তু হাটে বাজারে এই দাস কিন্তু কেনা বেচা চলতো। এছাড়াও কি বলা হয়েছে, স্যামুয়েল ক্র্যামার যে ছিলেন, স্যামুয়েল ক্র্যামারের লেখা থেকে জানা যায় যে সুমেরে ক্রীতদাসরা ছিল বেশ সস্তা সুলভ, মানে খুবই সস্তা ছিল। স্যামুয়েল ক্রুমার তার লেখায় লিখেছেন যে সুমেরের যে সমস্ত ক্রীতদাসরা ছিল বা দাসরা ছিল তারা কিন্তু খুবই সস্তা সুলভ ছিল। কেন বলা হয়েছে? বলেছে একজন দাসের দাম কিন্তু একটা গাধার দামের থেকেও বা একটা গাধার থেকেও কিন্তু কম ছিল। তাহলে তার লেখা থেকে তিনি কেন বলেছেন যে ক্রীতদাস বা দাসরা খুব সস্তা সুলভ ছিল? কারণ তিনি বলেছেন যে একটা যে দাস বা ক্রীতদাসের যে দাম সেটা কিন্তু একটা গাধার দামের থেকেও কিন্তু কম। তাহলে তার জন্য তিনি বলেছেন কতটা যে সস্তা সুলভ ছিল সুমেরের দাস। এছাড়াও বলেছে সুমেরীয় সমাজে ক্রীতদাসীদেরও কিন্তু অস্তিত্ব দেখা যায়। প্রথমে বললাম যে ক্রীতদাসের অস্তিত্ব দেখা যায় বা ক্রীতদাসের অস্তিত্ব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ক্রীতদাসীদেরও কিন্তু অস্তিত্বের কথা জানা যায় এই সুমেরীয় সমাজে। এছাড়াও কি জানা যায়, দেখো বলা হয়েছে মেসোপটেমিয়ায় কিন্তু যে সাধারণ যে নারীরা রয়েছে তারা কিন্তু সম্পত্তিও রাখতে পারতো। তাহলে এক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে নারীদের একটা মর্যাদা রয়েছে, নারীদের একটা স্বাধীনতা রয়েছে। এছাড়াও এ কারণে বলা হয় যে প্রাচীন অন্যান্য সভ্যতার তুলনায় কিন্তু মেসোপটেমিয়ার যে মেয়েরা তারা কিন্তু অনেক বেশি স্বাধীন ছিল। কেন বলা হয়? কারণ এখানে বলা হয়েছে যে মেয়েরা সম্পত্তিও রাখতে পারতো। তাহলে কোনো কোনো ক্ষেত্রে কি দেখা যায় যে মেয়েদের মানে যে শুধুমাত্র স্বাধীনতাটাও ছিল না, তাদের কোনো অধিকার ছিল না। সেক্ষেত্রে এখানে কি দেখা যাচ্ছে যে তাদের যথেষ্ট একটা অধিকার দেখা যাচ্ছে, তারা সম্পত্তি রাখতে পারতো। এছাড়াও বলা হয়েছে কি অন্যান্য যে সমস্ত সভ্যতা রয়েছে, প্রাচীন অন্যান্য যে সমস্ত সভ্যতা, সেই সমস্ত সভ্যতার তুলনায় এই মেসোপটেমিয়ার যে মেয়েরা ছিল তারা কিন্তু অনেকটা বেশি স্বাধীন ছিল, যার জন্য তারা কি সম্পত্তিও রাখতে পারতো। এছাড়াও বলেছে বিভিন্ন যে ধরনের কারিগরি কাজে, এছাড়া শিল্প ও ব্যবসার কাজে কিন্তু তাদের অংশগ্রহণেরও নজির আছে। অর্থাৎ তারা শুধুমাত্র যে সম্পত্তি রাখতে পারতো সেটা না, বিভিন্ন কাজেও কিন্তু তারা অংশগ্রহণ করতো। তারা কারিগরি কাজে অংশগ্রহণ করতো, শিল্পের কাজে, ব্যবসা বাণিজ্যের কাজেও কিন্তু তাদের নজির আছে বলেই বলা হয়েছে। এছাড়াও বলেছে এমনকি উপযুক্ত কারণ দর্শিয়ে তারা কিন্তু বিবাহ বিচ্ছেদটাও কিন্তু ঘটাতে পারতো। মানে কোনো উপযুক্ত কারণ দেখিয়ে, কোনো উপযুক্ত কারণের কথা বলে তারা কিন্তু সেক্ষেত্রে এই বিবাহ বিচ্ছেদটাও কিন্তু ঘটাতে পারতো। তাহলে মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে, সেখানে যে সমাজে কি কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করলাম। প্রথমে বললাম যে মেসোপটেমিয়ার সমাজের স্তরভেদের কথা, অর্থাৎ কোন কোন স্তরভেদের কথা জানা যায়। মূলত বললাম যে তিনটি স্তরভেদের কথা জানা যায়, উচ্চতর, নিম্নতর, মধ্যতর এবং নিম্ন স্তরভুক্ত। তাহলে উচ্চ স্তরভুক্ত কারা ছিল? উচ্চ স্তরভুক্ত ছিল পুরোহিতরা। এছাড়াও কি বলা হয়েছে যে সেখানে অভিজাত বণিকরা উচ্চ স্তরভুক্ত ছিল। এছাড়াও যারা হচ্ছে তারা উচ্চ স্তরে যারা ছিল তারা ওয়াইলাম নামে পরিচিত ছিল। মধ্য শ্রেণীভুক্ত কারা ছিল? যারা চিকিৎসক ছিল, ক্ষুদ্র ব্যবসায়ী ছিল, তাদের কি বলা হতো? তাদের হচ্ছে মুশকেন্নান বলা হতো। এছাড়াও যারা নিম্ন স্তরে ছিল বা নিচের স্তরে ছিল তারা কি ক্রীতদাসরা ছিল বা দাসদের অস্তিত্বর কথা বললাম, ভূমিদাসরা ছিল এরা, এবং সাধারণ শ্রমিকরা ছিল। তো এরা কি ওয়ার্ডিভ নামে পরিচিত। তাহলে তাদের সামাজিক স্তরভেদ সম্পর্কে বললাম, সেখানে ক্রীতদাসের কি অস্তিত্ব ছিল সেটা সম্পর্কে বললাম, ক্রীতদাসীদের অস্তিত্বর কথাও জানা যায় এটাও বললাম, এবং সর্বশেষে নারীর কি অধিকার রয়েছে বা নারীর মর্যাদা কেমন ছিল, দেখা যাচ্ছে খুব স্বাধীন ছিল এই মেসোপটেমিয়ার সভ্যতায়। তো এই সমস্ত কিছু নিয়েই কিন্তু অর্থাৎ মেসোপটেমিয়ার যে সমাজ ব্যবস্থা রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র নেবে, সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for.